পশ্চিম মেদিনীপুরের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা শাকসবজি ও ফুলের রস দিয়ে তৈরি করেছে ভেষজ আবির। এই ভেষজ আবির দিয়েই আগামী শুক্রবার তারা মেতে উঠবে বসন্ত উৎসবে। পালং শাক, ধনেপাতা, বিট, গাজর, হলুদ, গাঁদা ফুল ও অপরাজিতার রসের সঙ্গে অ্যারারুট মিশিয়ে ঘরোয়া পদ্ধতিতে তারা তৈরি করেছে এই আবির। পরিবেশ বান্ধব ও নিরাপদ বসন্ত উৎসব পালন করার লক্ষ্যে তাদের এই উদ্যোগ বলে জানালেন শিক্ষকরা।
প্রত্যেক বছরের মতো আমরা এবছরও আবির তৈরি করলাম সবজি আর ফুলের রস দিয়ে। এই আবির যেমন নিরাপদ তেমনই পরিবেশের বন্ধু। বাজারে যেই আবির কিনতে পাওয়া যায় সেই আবিরে অনেক রাসায়নিক থাকে, তাই আমরা এই আবির তৈরি স্যারদের কাছে সাহায্য নিয়ে এই আবির তৈরি করলাম।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা কাঁচা হাতে তৈরি করলো ভেষজ রং, ভেষজ আবির। তারা অ্যারারুটের সঙ্গে বিভিন্ন শাকসবজি এবং ফুলের রস মিশিয়ে এই আবির বানালো। এই আবির বানানোর মাধ্যমে তারা বসন্তকে বরণ করে নিল। হাতে কলমে শিক্ষার শিক্ষার ভিতকে যেমন মজবুত করে, তেমনি এই শিক্ষাও হয় দীর্ঘস্থায়ী, পরিবেশ বান্ধব এবং একেবারে নিরাপদ। বসন্ত উৎসব পালনের জন্য এই ধরনের কর্মশালা আমরা প্রত্যেক বছরই আয়োজন করি।